আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জানতে পারলাম যে আপনারা কেন্দ্রীয়ভাবে করছেন, তো বাংলাকে রেখেছেন। ইদানিং তো
দুর্গাপুজোর পবিত্র মহাষষ্ঠীর শুভক্ষণে আজ উদ্বোধন হলো রাষ্ট্রীয় প্রসার ন্যাশনাল মিডিয়ার কলকাতা শাখা দপ্তর। এই শুভ অনুষ্ঠানের মূল আয়োজন ছিল আমাদের সিনিয়র রিপোর্টার এবং কলকাতা অফিস ইনচার্জ শ্রদ্ধেয় শ্রী সনত কুমার সরকারের বাসভবনে আয়োজিত দুর্গাপূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য অতিথি। মধ্যমগ্রাম পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী প্রকাশ রাহা, মেয়র পরিষদ শ্রী পার্লহার্ট দত্ত, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী বৈশালী বন্দ্যোপাধ্যায়, পৌরপিতা তথা 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী সুব্রত দাস এবং আরও অনেকে। এই বিশেষ দিনে আয়োজিত হয়েছিল এক মানবিক উদ্যোগ, প্রায় 200 দুস্থ মানুষের হাতে বস্ত্রদান, যা অনুষ্ঠানের সামাজিক দায়িত্বের এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রীয় প্রসারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের সম্পাদক ও ব্যুরো চিফ শ্রদ্ধেয় শ্রী দীপক ডি রায়, রিপোর্টার শ্রী তাপস বিশ্বাস ও শ্রী কল্যাণ বিশ্বাস, নিউজ এডিটর মিস মৌলি প্রামাণিক এবং ক্যামেরা পার্সন শ্রী সুমিত বিশ্বাস ও দেবাংশু রায়। অতিথিবৃন্দ তাদের বক্তব্যের রাষ্ট্রীয় প্রসারের নতুন যাত্রাকে স্বাগত জানান এবং সংবাদ জগতে আরও নিরপেক্ষ দায়িত্বশীল ভূমিকা পালনে আশা ব্যক্ত করেন। চলুন এবার শুনে নেওয়া যাক মধ্যমগ্রাম পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী প্রকাশ রাহা এই উপলক্ষে কি বললেন।
রাষ্ট্রীয় প্রসার
আপনাদের ডান দিকে যে টেবিলটি রয়েছে
মিডিয়ার শুভ উদ্বোধন হচ্ছে।
সেখানে কিন্তু মশারি এবং নতুন ছাতা প্রদানের একটি টেবিল রয়েছে।
আমাদের বাংলার জাতীয় উৎসব, দেশের জাতীয় উৎসব মহাষষ্ঠীর দিন, এটা একটা আনন্দের খবর।
সেই জায়গাটিতে আপনাদের আসার জন্য আমরা আবেদন জানাচ্ছি। যাদের কুপনে লেখা রয়েছে ছাতা অথবা নতুন মশারি,
আমি শুধু বলবো, রাষ্ট্র মধ্যে বাংলাকে বিচ্ছিন্ন করে কোনো সংবাদ পরিবেশন করলে এখানকার মননশীল মানুষ মনে মনে খুব আহত হবে।
ছাতা এবং মশারি তাদের জন্য টেবিল আলাদা রয়েছে।
আমরা চাইবো যে শিক্ষা দীক্ষা, শিল্প,
রিয়া বলেছে কে কে ছাতা আছে,
কৃষি, বিজ্ঞান প্রযুক্তি, মৎস্য প্রযুক্তি, বিভিন্ন ক্ষেত্রে ক্ষুদ্র শিল্প, কেন্দ্রীয় স্তরে যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো আপনারা তুলে ধরে একটা ট্যালি করবেন, একটা মানে কম্প্যারিজন থাকবে আশা করি।
ছাতা এবং মশারির জন্য টেবিল কিন্তু আলাদা। হ্যাঁ, ডান দিক করে চলে আসুন, ডান দিক করে। ছাতা এবং মশারি টেবিলটা আলাদা রয়েছে। অবশ্যই আপনাদের সঙ্গে যে ঈশানের যে কুপনটি রয়েছে সরকার পরিবারের, অবশ্যই সঙ্গে রাখবেন।
কর্নারাইজ করে কোনো সংবাদ পরিবেশন করলে এখানে ব্যবসায়িক প্রচার হবে না।
কুপন ছাড়া কোনোভাবে এই মুহূর্তে কোনো বস্ত্র বা ছাতা এবং মশারি কোনোটাই কিন্তু দেওয়া যাবে না।
আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জানতে পারলাম যে আপনারা কেন্দ্রীয়ভাবে করছেন, তো বাংলাকে রেখেছেন।
অবশ্যই কুপনটা সঙ্গে রাখতে হবে।
ইদানিং তো বাংলার পরে একটা ঘৃণা এসছে, বাংলা নাকি কোনো ভাষাই নয়, এটা নাকি বিদেশি ভাষা।
ছাতা এবং মশারির জন্য আলাদা টেবিল রয়েছে আপনাদের ডান দিকে, আলাদা করে টেবিল।
তো যারা বলেছেন তারা এখন বিপদে পড়ে যাচ্ছেন। যারা বলেছেন তারা দেশোয়ালি। আমরা তো হিন্দিকে ভালোবাসি না তা না, আমরা মোহাম্মদ রফির হিন্দি গান শুনলে আমাদের খুব আনন্দ হয়। আমরা মনোজ কুমারের ছবি, নার্গিস এর ছবি, বৈজয়ন্তীমালার ছবি, সুনীল দত্তের ছবি, প্রত্যেকটা বাংলাভাষী খুব মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। কিন্তু এরা যা করছে এটা আমাদের খুব আহত করছে। যাই হোক, এগিয়ে চলুন, আমরা মুখিয়ে থাকবো আপনাদের সম্পাদনা দেখতে এবং বিচার করবো যে এক পক্ষে আছেন নাকি নিরপেক্ষভাবে আছেন, নাকি রাষ্ট্রের কথা বলছেন, নাকি শুধু দিল্লির কথা বলছেন। নমস্কার।
Thank you very much, Dada. The time will tell, and very we are thankful for your kind feedback. Thank you very much.
থেকে বেরিয়ে আসবেন না।
আজকের শুভ দিনে মহাষষ্ঠীতে আপনাদের যে পত্রিকার উদ্বোধন হবে তার জন্য আপনাদেরও ধন্যবাদ।
সকলের জন্য ব্যবস্থা রয়েছে, যাদের কাছে কুপন আছে তাদের সকলের জন্য ব্যবস্থা রয়েছে।
যেটা আমাদের উপপৌরপ্রধান বললেন, দেখবেন বাংলার কথা যাতে কেন্দ্রীয়ভাবে তুলে ধরা যায় এবং বাংলার প্রতি যে বঞ্চনা চলছে সেটা যদি আপনারা একটু তুলে ধরেন, তাহলে মনে হয় আপনাদের বাংলাতে যে এই আপনাদের রাষ্ট্রীয় প্রসার উদ্বোধন হলো এর সার্থকতা হবে।
লাইন থেকে বেরিয়ে আসবেন না। যাদের ছাতা এবং মশারির জন্য কুপন নিয়েছেন, হয় ডান দিক করে এগিয়ে আসবেন, তাদের টেবিল কিন্তু আলাদা রয়েছে।
নমস্কার, ভালো থাকবেন।
Thank you.
আমি প্রথমেই 2025-এর দুর্গাপূজায় সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
ছাতা এবং মশারির জন্য টেবিল আলাদা রয়েছে, ডান দিক করে এগিয়ে আসবেন। আর যারা লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে অনুরোধ করবো, কোনোভাবে লাইন ভেঙে বেরিয়ে আসবেন না।
মায়ের কাছে কামনা করি সকলে ভালো থাকুন। সামাজিক যে পদক্ষেপগুলো আছে, যারা আমাদের শীর্ষে রয়েছেন তারা যেন স্বচ্ছতার সঙ্গে ধরে রাখেন এবং মানুষকে বিপদের হাত থেকে যেন আমরা সকলে রক্ষা করতে পারি মায়ের আশীর্বাদে, আমি সেটাই কামনা করব।
সকলের জন্য আইটেম রয়েছে, ব্যবস্থা রয়েছে। অবশ্য কুপন সঙ্গে রাখতে হবে, কুপন ছাড়া কোনো এই মুহূর্তে আমরা আপনাদের কাছে কোনোভাবে নতুন বস্ত্র, ছাতা অথবা মশারি পৌঁছে দেওয়া সম্ভব নয়। কুপনটা অবশ্যই সাথে রাখবেন।
আর সুস্থতা কামনা করি প্রত্যেকের, স্বাস্থ্য ভালো থাকুক, শিক্ষা ভালো থাকুক, আগামী প্রজন্মরা যেন খুব ভালোভাবে বেঁচে থাকতে পারে। এক্ষেত্রে ঈশ্বর গুপ্তের একটি লাইন মনে পড়ছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তো আমার সন্তানদের দুধে ভাতে রাখার জন্য যেটুকু ন্যূনতম কাজ আমাদের কাঁধে বর্তায়, আমরা যেন স্বচ্ছতার সঙ্গে সকলে মিলে হাতে হাত ধরে করতে পারি, এটুকুই আমার কামনা। নমস্কার, ধন্যবাদ।
Thank you, madam. Thank you very much.
Bureau report, Rashtriya Prasar Bangla.